কি করছ তুমি? পাউডারের দিবানি খেলছো? তা হুয়া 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 গিজি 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 গিজি। আ আবার বুবলা পুষু, এ বুবলা পুষু, এ বুবলা পুষু, এ বুবলা পুষু। হুম, গুজি পুষু, গুজু পুষু। হ্যাঁ, এই
ওষুধ দিয়ে দিয়ে আবার হয়েছে এক সমস্যা। গড্ডাম দিচ্ছে গাড়ি।
গুডু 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 বুলোটা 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 বুলো। দাদা আমি আঁচড়ে দিই, মাথাটা আঁচড়ে দিই বাবাটার।
আজকে ফাঁদ বসে করলাম, আজকে ফাঁদ হয়ে গেল।
এ মাথা আঁচড়ে দেয় মা। আচ্ছা তোরই চিরুনি, তোরই থাকবে বাবা, মাথাটা আঁচড়ে দি। এনে ধর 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 ধর, এনে ধর। কোনো একটা জিনিস, এইসব জিনিসের প্রতি খুব একবারে দরকারি না। তুমি নিজে নিজে আঁচড়াও বাবা, নিজে নিজে আঁচড়াও, নিজে নিজে। কি পেয়ে গেছি গো,
ইঞ্জিনের ব্যাটারি কিনতে হবে,
কিছু কি পেয়ে গেছি, কি পেয়ে গেছি, কি পেয়ে গেছি গো,
এটা বাদ,
কি পেয়ে গেছি। দাও দাও দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও। কেউ কিছু জিনিস চাইলে দিতে হয়, আমাকে দাও, দাও শোনো, আমাকে আমাকে চিরুনিটা দাও, আমি একটু চুলটা আঁচড়ে নিই, আমাকে দাও।
এটা এটা।
আমাকে দাও, আমাকে দাও, একবার দাও, আমাকে একবার দাও। আচ্ছা আমাকে একবার দাও, একবার, একবার আমাকে একবার দাও শোনা।
আর সকালে ঠান্ডাটা খুব কমফোর্টেবল লাগছে।
হ্যাঁ তাহলে মনে হচ্ছে না কোথায়। আচ্ছা রান্নাঘরে জানলাটা দিয়ে এত সুন্দর হাওয়া আসছে,
সকালে ভোরবেলা উঠেছি, চাদরটা মুড়ি দিয়ে এরকম করে সোয়েটারটা পরে, একটা মোটা গেঞ্জিটা পরে উঠেছি, সবজি
পুরো সেই শীতের দেশের মতো একদম আবহাওয়াটা।
এইসব শীত চাই ঠান্ডা। চুপ।
আচ্ছা আমার, আচ্ছা আচ্ছা
পরের বছরকেও এক বছর হয়ে যাবে, দু বছর হয়ে প্রায় হয়ে যাবে, সব ঘুরে চলে
পুরী যাবো ফার্স্ট,
পুরী আগে পুরী আস্তে আস্তে চলে যাবে, সব দেব দর্শন করে তারপর দেওঘর।
পুরীতে গিয়ে পুজো দিয়ে আসতে হবে, পুজো দিয়ে আসতে হবে। ভালো।
যাও যাও বাবু যাও, সব অনেক কিছু ভগবান না চাইলে কেউ দর্শন করতে পারবে নি।
হ্যাঁ সে তো অবশ্যই, সে তো অবশ্যই।
যতই হোক
আমার তিরুপতি বালাজি মন্দিরে আবার যাওয়ার বহুত ইচ্ছা, দেখা যাক
এই তো
ভগবান যদি চায় হবে। তিরুপতি বালাজি, তিরুপতি বালাজি, মাঙ্কু যাবি তো তিরুপতি বালাজি? হ্যাঁ কি গো,
সব যাবে, যাবে নি কেন? ওর আগে দেওঘর, শীতে দেওঘর যাবে, দেওঘরে পুজো দিতে, দেওঘরে আমি সব করে এসেছি, এবার ওকে নিয়ে গিয়ে ছুঁয়ে আনতে হবে, ব্যাস।
দেওঘরটা একদিনের ট্যুর মনে হয়। আমি বলতে চাইছি যে ট্রেনে চাপলেন, তারপর গেলেন, সেখানে একদিন থেকে পরের দিন, সে
ওয়ান নাইট, ওয়ান নাইটে নয়, পাঁচ ঘন্টা যেতে লাগে, চার ঘন্টা,
সেটাই তো বলছি, মানে ওই যেমন দীঘা ফিঘাতে লাগে ওরকম।
পাঁচ ঘন্টা লাগে, দীঘা নয় পাঁচ ঘন্টা লাগে সোজা যেতে। দেওঘরে পৌঁছে গেলে দশটায় চাপলে, কথা বলতেছি, ওইখানে পৌঁছে গেলে পৌঁছে এবার সব জায়গা খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে ভগবান দর্শন দেওয়া।
হুম হুম। কোন মাসে এটা? মার্চে তো। এদিকে দেখো অমু, আমার অমুটা কোথায়? অমু, অমু ডম ডমু কোথায় চলে যায়? সর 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 সর। ও
গোপা গুগু
হুম,
গোপা গু কি?
হ্যাঁ গো, আমাকে বের করো গো, আমাকে জেলের মধ্যে আটকে রেখেছে গো সবাই।
গুপা গুগু হাত দিয়ে বেরোতে যাচ্ছে, এই যে
আমাকে বের আমাকে বের করে একটু ঘুরতে নিয়ে চলো গো, একটু ঘুরতে নিয়ে চলো।
লেগে যাবে হাতে, ধরে নাও।
চলে চলে চলে, ওই বাবা কেমন শক্ত করে ধরে আছে।
এই এই।
চলে চলে চলে, পালিয়ে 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 পালিয়ে, চলে এসো চলে এসো চলে এসো চলে এসো।